আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটা 2025 সালে অনুষ্ঠিত, সময় ছিল 1 ঘন্টা এবং পূর্ণমান ছিল 50। তো প্রথমে ছিল 40 মার্কের এমসিকিউতে পরীক্ষা ছিল আর 10 মার্ক ছিল রিটেনের। তো প্রথমে আছে যে এমসিকিউ, তো এমসিকিউতে আছে যে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে অশ্বিনী উপাখ্যান থেকে, এটা হচ্ছে অশ্বিনী উপাখ্যান হবে। তারপর তো বৈষম্য বিরোধী শব্দটি কোন সমাসে নিষ্পন্ন? সেটা হচ্ছে একটি তৎপুরুষ সমাস। বৈষম্য বিরোধী হচ্ছে তৎপুরুষ সমাস। তারপর হচ্ছে কোন বানানটি সঠিক? এখানে হচ্ছে 2 নাম্বারটা হচ্ছে দ্বন্দ্ব, দয় ভয় যন্ত্র নয় দয় সংযুক্ত দ্বন্দ্ব। তারপর হচ্ছে 4 নাম্বার হচ্ছে অপমান শব্দের অপ উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটি হচ্ছে বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে, বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে এটি। তারপর হচ্ছে দরিদ্রহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা? সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর 6 নাম্বার দিছে বউ কথা কও, বউ কথা কও, ও কথা অভিমানী, দেখে দেখে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে নতুন চাঁদ থেকে নেওয়া হয়েছে কবিতা থেকে। এখানে বলছে 7 নম্বরে the synonym of princess, এটা হচ্ছে ফ্রেন্স হবে, এটা হচ্ছে প্রিন্সেসের সিনোনিম। 8 নম্বর হচ্ছে a 17 year old is not, এটা হচ্ছে old enough to vote in an election বলতেছে। এরপর হচ্ছে 9 নম্বরে the police is looking into the case, এখানে বলছে ইনটু বসবে আর উপরেরটা হচ্ছে ওল্ড এনাফ। এরপর 10 নম্বর হচ্ছে হু, which, what, আর, এগুলো হচ্ছে একটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। তারপর তো হচ্ছে 11 নম্বরে the first English dictionary was completed by, এটা হচ্ছে স্যামুয়েল জনসন, এটা হচ্ছে স্যামুয়েল জনসন। তারপর হচ্ছে 12 নম্বরে which sentence is correct, কোন মানে বাক্যটি সঠিক? এখানে সঠিক বাক্যটি হচ্ছে আমাদের this is a unique, this is a unique case, অর্থাৎ this is a unique case হবে, কারণ হচ্ছে ইউনিক you হচ্ছে একটা ভাওয়েল, কিন্তু ইউ এর মতো উচ্চারিত হওয়ার কারণে এখানে এ বসে। 10 নম্বর হচ্ছে বৃত্তের পরিধি যে কোনো দুইটি বিন্দুর সংযোগকারী রেখাকে বলে যে, এরপর আছে 14 নম্বর, একটি ত্রিভুজের এটা হচ্ছে সরি দুঃখিত, এখানে হচ্ছে ভূমি হবে, এটা ভূমি হবে। ভূমি ও উচ্চতা যথাক্রমে 3 ও 2 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করুন। তাহলে সেটির উত্তর হচ্ছে 3 সেন্টিমিটার, কারণ হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল মানে হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে হচ্ছে আমাদের আবার যদি ভূমি গুণ কাটা জায়গা, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের 3 গুণ হচ্ছে 2, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে 2 যদি 2 এ 2 কাটা গেলে তাহলে সেই ক্ষেত্রে 3 থাকে। তারপর হচ্ছে 15 মধ্যে সিরাজ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন আবার 10% বাড়ানো হলে কত টাকা ক্ষতি হলো? তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে এখানে 0%, কারণ হচ্ছে এখানে লাভ বা অর্থাৎ হ্রাস হওয়ার পরে এখানে কোনো ক্ষতি হয়নি, যা ছিল তাই হয়ে গেছে। 16 নম্বর রয়েছে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার যোগফল কত? সেটা হচ্ছে 5050। তারপর 17 নম্বর রয়েছে 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 4টি ডিম বিক্রি করলে শতকরা লাভ কত হবে? সেটা হচ্ছে 25%। এরপর দেওয়া আছে x plus y equal to হচ্ছে এখানে 8 এবং x minus y equal to হচ্ছে 6 হলে x square plus Y স্কোয়ারের মান কত? তাহলে সেটার মান হচ্ছে আমাদের 50। 19 নম্বর হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? সেটা হচ্ছে 153টি। তারপর তো হচ্ছে স্বাধীনতা যুদ্ধ অবদানের জন্য বীর প্রতীক উপাধি কতজন পেয়েছে? সেটা হচ্ছে 426 জন। তারপর হচ্ছে কোন দুই মাস নিয়ে হেমন্তকাল? সেটা হচ্ছে কার্তিক এবং অগ্রহায়ণ মাস নিলে হচ্ছে আমাদের হেমন্তকাল। তারপর হচ্ছে নিচের কোন নদী উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? সেটা হচ্ছে আমাদের হালদা নদী। হালদা নদী হচ্ছে উৎপত্তি বাংলাদেশে এবং সেটার সমাপ্তি হচ্ছে বাংলাদেশে। 23 নম্বরে হচ্ছে একটু হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা কামার প্রতিষ্ঠা করেন 1974 সালে। তারপর সে জুলাই গণ অভ্যুত্থান শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির শিল্পকর্মটি অঙ্কন করেন হচ্ছে শহীদ কবির। কোন নেতা ফরাজি আন্দোলন নেতৃত্ব দেন? সেটা হচ্ছে দুকু মিয়া। তারপর তো হচ্ছে এখানে কারেকশনটা হচ্ছে আপনার গ্রামীণ হবে। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? সেটা হচ্ছে মালয়েশিয়া। তারপর হচ্ছে মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলা স্থল সীমান্ত রয়েছে? সেটা হচ্ছে 3টি। তারপর হচ্ছে শিল্প, জনগোষ্ঠী খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি, বিজ্ঞান জ্ঞানের বিকাশে সর্বোপরি জীবনযাত্রার মান উন্নয়নে ইত্যাদি কিসের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত? সেটা হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের সাথে জড়িত। তারপর 29 নম্বর হচ্ছে সুশাসনের মূল ভিত্তি কি? সেটা হচ্ছে আইনের শাসন।
তারপর 30 নম্বর, গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য হচ্ছে আমানত ছাড়া ঋণ দান, এখানে ঋণ দান হবে। তারপর 31 নম্বর হচ্ছে আইএলওর সদর দপ্তর কোথায়? আইএলওর সদর দপ্তর হয়েছে জেনেভায়। তারপর হচ্ছে 32 নম্বর হচ্ছে জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1945 সালে। তারপর হচ্ছে 33 নম্বর হচ্ছে ফেসিবাদের জনক বলা হয় কাকে? সেটা হচ্ছে বেনিতো, এটা হচ্ছে বেনিটো মুসোলিনি হয়, বেনিটো মুসোলিনি। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? সেটা হচ্ছে আলজেরিয়া। আলজেরিয়া হচ্ছে ইউরোপ ইউনিয়নের সদস্য নয়। আকাশের রংধনু সৃষ্টির কারণ হচ্ছে বৃষ্টির কণা, বৃষ্টির কণা হচ্ছে আকাশের রংধনুর কারণ। তারপর হচ্ছে প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কারণ হচ্ছে উচ্চ চাপে তরলে স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়, এটা হচ্ছে স্ফুটনাঙ্ক হবে, উচ্চারণটা স্ফুটনাঙ্ক। 37 নম্বর হচ্ছে স্ট্রোক আকস্মিক অজ্ঞান ও মৃত্যুর কারণ হতে পারে, এটি কি? এটি হচ্ছে আমাদের মস্তিষ্ক রক্তক্ষরণ ও রক্ত চলাচলে বাধা। তারপর হচ্ছে কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? সেটা হচ্ছে রম। তারপর হচ্ছে ইমেল আদান প্রদানে ব্যবহৃত SMTP এর পুনরূপ কি? সেটা হচ্ছে সিম্পল মেল ট্রান্সফার প্রোটোকল। তারপর হচ্ছে নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম নয়? টুইটার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম নয়। এরপর দেওয়া আছে খ নম্বরের বিষয় বর্ণনামূলক প্রশ্ন, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর একটি ছুটির আবেদনপত্র লিখতে দেখুন। এরপরে হচ্ছে write a short essay on social business in Bangladesh, একটা প্যারাগ্রাফ লিখতে বলতেছে। প্রত্যেকটারই এখানে 5 মার্ক 5 মার্ক করেছিল, 5 মার্ক 5 মার্ক হচ্ছে 10 মার্ক। এই ছিল গ্রামীণ ব্যাংকের আজকের আঞ্চলিক ব্যবস্থাপক পদের প্রশ্নের সমাধান।